Welcome to Binodon Bangla. Star জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দুই শালিক। আজকের এই ভিডিওতে জানাবো দুই শালিক ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী গৌরবের পিসির চরিত্রে অভিনয় করেন। গৌরবের পিসির চরিত্রে যিনি আছেন তার আসল নাম মল্লিকা ব্যানার্জি। অভিনেত্রী মল্লিকা ব্যানার্জির বর্তমান বয়স তেতাল্লিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী ঝিলিকের মায়ের চরিত্রে অভিনয় করেন। ঝিলিকের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুচন্দ্রা ব্যানার্জি। অভিনেত্রী সুচন্দ্রা ব্যানার্জির বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা গৌরবের দাদার চরিত্রে অভিনয় করেন। গৌরবের দাদার চরিত্রে যিনি আছেন তার আসল নাম দ্বৈপায়ন দাস। অভিনেতা দ্বৈপায়ন দাসের বর্তমান বয়স একচল্লিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী গৌরবের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম আতর। আতরের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম মধুপ্রিয়া চৌধুরী। অভিনেত্রী মধুপ্রিয়া চৌধুরীর বর্তমান বয়স আঠাশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী প্রিয়রঞ্জনের স্ত্রী অর্থাৎ গৌরবের মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার আসল নাম অদিতি চ্যাটার্জি। অভিনেত্রী অদিতি চ্যাটার্জির বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা অর্কর বাবার চরিত্রে অভিনয় করেন। অর্কর বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম ভাস্কর ব্যানার্জি। অভিনেতা ভাস্কর ব্যানার্জির বর্তমান বয়স উনষাট বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রী অনিমেষের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রেবতী। রেবতীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম নবনীতা দে। অভিনেত্রী নবনীতা দের বর্তমান বয়স ছত্রিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অনিমেষ রায়। অনিমেষের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তীর বর্তমান বয়স ছেচল্লিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতা গৌরবের বাবার চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম প্রিয়রঞ্জন। গৌরবের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম অমিতাভ ভট্টাচার্য। অভিনেতা অমিতাভ ভট্টাচার্যের বর্তমান বয়স আটচল্লিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম আঁখি। আঁখির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Titiksha Das. অভিনেত্রী তিতিক্ষা দাসের বর্তমান বয়স পঁচিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম দেবা। দেবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম Arkaprava roy. অভিনেতা অর্কপ্রভ রায়ের বর্তমান বয়স একত্রিশ বছর।
দুই শালিক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম ঝিলিক। ঝিলিকের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম nandini Dutta এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। দুই শালিক ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম গৌরব কাঞ্জিলাল। গৌরবের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Sayan Bose. অভিনেতা সায়ন বোসের বর্তমান বয়স বত্রিশ বছর। তাহলে বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।